চীনকে কড়া বার্তা দিলেন মোদি, কোয়াড জোটের শক্ত অবস্থান স্পষ্ট। যুক্তরাষ্ট্রের কোয়াড সম্মেলনে ভারত, জাপান, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের নেতাদের সঙ্গে আলোচনা করতে গিয়ে চীনকে কড়া বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের আগ্রাসন মোকাবেলার কোয়াডের গুরুত্বপূর্ণ ভূমিকা উল্লেখ করে মোদি বলেন, মুক্ত, গঠনমূলক ও সমৃদ্ধশালী ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমাদের অগ্রাধিকার। চীনকে সরাসরি নাম না নিয়েও দক্ষিণ চীন সাগরে তাদের ক্ষমতার আস্ফালনের প্রেক্ষিতে ভিয়েতনাম, মালয়েশিয়া, ফিলিপিন্স এবং তাইওয়ান ইতিমধ্যেই চীনের আধিপত্যবাদী আচরণের বিরুদ্ধে নিজেদের অবস্থান জানিয়ে আসছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজের উপস্থিতিতে মোদি বলেন, কোয়াড জোট ভবিষ্যতেও থাকবে এবং মানবজাতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।